আমরা এই যে বিদ্যুতের, আমাদের এই বিদ্যুতের ভোগান্তি আমাদের অনেক কষ্ট। আমাদের মিটারে টাকা নেই, এখন মিটারে টাকা দেওয়ার জন্য এখানে আসছি। এখানে এসে দেখলাম হাজার হাজার অসংখ্য মানুষ এখানে ভিড় জমাচ্ছে। মিটারে টাকা দেওয়ার মতো মিটারে টাকা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, ব্যবস্থা নেই।
নর্মালি কথা বলেন।
এখন এই সিস্টেমটা যদি আপনারা উঠায় নেন তাহলে আমাদের জন্য ভালো, আমাদের সাধারণ লোকের জন্য এবং প্রত্যেক মানুষের জন্য ভালো হতো এই জিনিসটা।
চালু করে দিলেই হয় আর
প্রিপেইড মিটারটা উঠে ফেলা হয়েছে,
আর ইন এবং এবং প্রিপেইড মিটারটা একটা, এটা একটা বাজে সিস্টেম। আগে যে আমরা আমরা বিল দিতাম, এক মাসে না দিতে পারলে দ্বিতীয় মাসে দিতে পারছি, আমাদের টেনশন ছিল না। এখন আমরা এখন যদি আমরা ঘুমাতে যাই তারপর একটা টেনশন থাকে কোন সময় আমাদের টাকাগুলি শেষ হয়ে যায়।
অতিরিক্ত বিল কাটে,
এখন আমাদের ভোগান্তি আমি বলে আর শেষ করতে পারবো না।
অতিরিক্ত
আচ্ছা ভাই, আপনি কি বলছিলেন যে প্রিপেইড মিটার কেন কি বোকান দিলে তো আরো উপকার হওয়ার কথা,
হ্যাঁ, অনেক ভোগান্তি, লাইনে মানুষ অনেক দাঁড়াইছে, এমনকি ঘন্টা পর ঘন্টা এখানে দাঁড়াইছে, মানুষে ঢুকাতে পারতেছে না, এমন আস্তে আস্তে ঢুকাচ্ছে মানুষে, ঘন্টার পর ঘন্টা রোদে আছে, বৃষ্টিতে ভিজতেছে, এখানে দাঁড়ায় রয়েছে, খাবার নাই, ফেটে খিদা নিয়ে এখনো দাঁড়াইছে।
এটা তো মোবাইল থেকে দেওয়ার কথা, আপনারা অফিসে আসতে পারেন।
তা মোবাইল থেকে দেওয়ার কথা, এখন নেট নাই, মানুষের ভোগান্তি ভিতরে পড়তেছে।
নেট নাই।
আপনি কতক্ষণ যাবত আছেন এখানে?
আমি এখানে পাঁচ ঘন্টা যাবত আছি, পাঁচ ঘন্টা যাবত।
আমি এখানে আমি এখানে আছি, আমি চার পাঁচ ঘন্টা ধরে এখানে দাঁড়াই রয়েছি।
দিতে পারছেন?
না না, এখনো দিতে পারি নাই।
প্রিপেইড
কেন, সমস্যা কি?
সমস্যা হয় যে আপনার ইয়া সিরিয়াল, একটা লোকের দিতে পনেরো মিনিট লাগে, একটা লোকের
মিটারটা উঠে ফেলালে ভালো হতো।
সকাল আটটা বাজে আসি স্যার, এখনও হয়েছে না।
বিল দিতে পনেরো মিনিট লাগে, তখন এতটি মানুষের কোন সময় তারা দিবে?
আচ্ছা, আপনার কাছে শুনি, আপনি বলছিলেন যে সকালে আসছেন, একটু বলবেন যে কেন আসছেন, কেন এতক্ষণ,
মিটারে টাকা ফুরাবার জন্য আসছিলাম সকাল আটটা, এখনও সিরিয়াল পাইছি না। অনত বলে আরও দুই ঘন্টা না তিন ঘন্টা লাগবে। তো আমরা কি হঠাৎ করে সার্ভার নাই বলে এই ধরনের কথা বললে যে এরা পাশ কাটিয়ে যেত স্যার।
কেন হঠাৎ করে এরকম হইলো কেন?